কারা করলো?
আমি জানি না কারণটা কি,
মানে কারা মারলো?
কারা মারলো? কি কিভাবে হলো ঘটনাটা?
কে মেরেছে আমার এই মুহূর্তে কারোই মানে আমার মাথায় এখনই ঘোরাচ্ছে, বুঝলেন তো। আমি আমি মাথা প্রচন্ড ঘোরাচ্ছে, আমি বলতে পারছি না।
কি হয়েছিল ঘটনাটা যদি একটু
শুধু আমি বলবো যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমি ওয়াইপা সংগঠন করি, West Bengal College and University Professor Association. আমার নেতা ব্রাত্য বসু স্যার, তিনি আমার রাজ্য সভাপতি। মণিশঙ্কর মণ্ডল রয়েছেন আমাদের সহসভাপতি, সুমন বন্দ্যোপাধ্যায় রয়েছে।
না মানে আজকে কি হয়েছিল, আপনি এরকম রক্তাক্ত হলেন কেন?
আমি এই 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 এইটা নিয়ে আমি ওয়াইপা যেহেতু করছি, তৃণমূল যেহেতু করছি, আমার আমি বহুদিন ধরেই দলের যারা বসে যাওয়া কর্মী, যারা বিভিন্ন ক্ষোভে দুঃখে দল থেকে সরে যাচ্ছিল, আমি তাদেরকে দলে ফেরানোর চেষ্টা করছি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে জনসংযোগের মধ্য দিয়ে। আজকেও একটু চায়ের আড্ডায় সবাই বসেছিলাম, সেখান থেকে ফেরার পরে আরেকটা জায়গায় আড্ডা হচ্ছিল। সে আড্ডা থেকে আমাকে আমাদেরই দলের দুলালবাবু ডাকলেন, ডেকে একটু সাইডে নিয়ে গেলেন। ওর সঙ্গে অনেকেই আসছিল, অনেকে এসে সবাই একদিকে ও ডেকে নিয়ে গেল, পাশে সবাই গেল। তারপরেই ধাক্কাধাক্কি, মারপিট, চরম কিল, থাপ্পড়, চর, ঘুষি সব মেরে একদম এরকম করেছে আর কি।
কারা মারলো?
এটা কোন জায়গাটা এটা?
কারা মারলো?
নামগুলো, বাকিদের নামগুলো আমি এই মুহূর্তে একটুখানি মনে করতে হবে, মাথা ঘোরাচ্ছি তো।
দুলাল বাবু যার কথা বললেন
তারা কোন দল করে?
হ্যাঁ, দুলালের ভালো নাম,
সে কি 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 পদে আছে? মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। হ্যাঁ,
কি নাম?
মুজিবুর রহমান।
কেউ কোন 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 দলের?
উনি কি পদে আছে?
উনি আমাদের একই দল।
উনি কি করেন?
উনি কি পোস্টে আছেন? সহ সভাপতি কি তৃণমূলের সহসভাপতি সম্ভবত।
কোন জায়গায়?
কেন মারলো আপনাকে?
আমি কারণটা তো বুঝতে পারছি না। আমি শুধু বলবো যে আমি এই সবার সঙ্গে যারা বসে যাওয়া কর্মী, তাদেরকে দলে ফেলানোর জন্য তারাও আমাকে ডাকছে বিভিন্ন জায়গায়।
আপনি কোন কোন এলাকার হয়ে কাজ করেন? এই যে যেটা বলছেন
কাজ মানে আমি আমার যেহেতু হেমতাবাদ বিধানসভা, হেমতাবাদ বিধানসভা সমস্ত জায়গায় যাচ্ছি আমি, কারণ অনেকেই আমাকে ভালোবেসে ডাকছে, আমি যাচ্ছি চা চক্রে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমরা খবর পাচ্ছি।
এটা অভ্যন্তরীণ বিষয়, বিষয়ে আমি কথা বলবো না, শুধু এইটুকু বলবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু স্যার, সবাইকে সামনে রেখে দলকে ভালোবেসে কাজ করে যাচ্ছি দলের স্বার্থে, আর কিছু না।
যারা ছিল তারা তারাও তো বলছেন তৃণমূল কংগ্রেস, তারা আপনাকে মারবে কেন?
সবাই সবাই তৃণমূলেরই, আমি জানি না কারণটা কি।
ওরা কি ওই যে ম- ওই যে মন্ত্রীর কি ঘ- ঘনিষ্ঠ লোক যা- যারা আপনাকে মারধর করছে?
হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
কে কে কারা তাহলে?
ওই যে দুলাল বাবুরা, মুজিবুর বাবুরা মন্ত্রী ঘনিষ্ঠ লোক, এটাই জানি আমি।
কোন মন্ত্রী?
আমাদের সত্যজিৎ বর্মন, উনি মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, ওনার ঘনিষ্ঠ বলেই সবাই জানে আর কি।
উনার ঘনিষ্ঠ? উনার ঘনিষ্ঠ? আপনি কোন কলেজের অধ্যাপক?
আমি হরিরামপুর কলেজের দর্শন বিভাগের অধ্যাপক।
আজকে এমন কি হলো যে আপনাকে মারলো ওরা?
কারণটা তো বললাম, বলতে পারছি না, কারণটা আমি জানি না।
কিন্তু এটুকু বলতে পারি যে আমি তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুর প্রতি শ্রদ্ধাশীল ভেবে আদর্শ তৃণমূল কংগ্রেসের যে ওনারা কথা বলছেন, ডাক দিয়েছেন এবং গড়ে তুলছেন বাংলায়, সেটাকে সামনে রেখে আমি আদর্শ তৃণমূল সবাই করছি।
শিক্ষামন্ত্রীর অনুগামীদের হাতেই আপনি মার খেলেন।
আমরা দলটাকে আরও ভালোভাবে যারা বসে গেছে তাদেরকে সামনে
থানায় অভিযোগ
থানায়
আনার জন্য
জানিয়েছেন?
অভিযোগ করবেন?
নিশ্চয়ই করবো। একটু সুস্থ হয়নি, হ্যাঁ, এই আর কি, আমার ভালো লাগছে না, পরে কথা বলবো। Thank you.
আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মুজিবুর রহমান দুলাল, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দায়িত্বে রয়েছি।
আজকে আজকে একজন আহ, তৃণমূল কর্মী যিনি হেমতাবাদ হাসপাতালে আহ, আহ, জখম অবস্থায় যান এবং তিনি বলেন যে আপনি তাকে ডেকেছিলেন কোনো কারণে এবং তিনি আপ- আপনার লোকজন তাকে মারধর করেছে, কি বলবেন, কি উদ্দেশ্য ছিল?
না না, ও যেটা বলেছে মারপিটের কথা ওটা ভুল বলেছে, কারণ ওকে আমি ডেকেছিলাম যে ও দলের কোনো দায়িত্বেই নেই, অথচ আমাদের ব্লকে, আমাদের বিধানসভায় যেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত না লোকগুলা, তাদেরকে ও তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার করে মমতা ব্যানার্জির নামে, অভিষেক ব্যানার্জির নামে, ইভেনকি আমাদের যে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, উনার একটা প্রভাব পরিচিতি এখানে বড় আকারে রয়েছে। কেন যে উনি এমন একজন সজ্জন সৎ মানুষ, এই মানুষটা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এটার জন্যই ওকে একদিন আমাদের ব্লক সভাপতি আমাদের পার্টি অফিসে আসার জন্য ডাকছিল। যেদিন উনি দুই নং বিষ্ণুপুর অঞ্চলে গুটি কয়েক লোককে নিয়ে আবার ওখানেও একটু ওই বৈঠকের মতো করছিল, সেদিন তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে দলের অফিসে আসেনি, দলের সভাপতির সেই কথার উত্তরও দেয়নি। আজকে যখন শুনলাম আমি যে ও হেমতাবাদে আবার শালবাগানে এসে একটা মিটিং করছে, তো আমরা এখানে যারা দলের দায়িত্ব পালন করছি, আমাদের কর্মীরা যারা রাত দিন সাত দিন তৃণমূলের হয়ে ঝান্ডাটা কাঁধে নিয়ে মিটিং মিছিল থেকে শুরু করে দলের সব কিছু কাজকর্ম করছে, তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এখানে তৃণমূল কে হয়ে গেল যে আমাদেরকে বাদ দিয়ে ও এখানে আসে মিটিং করছে, তার জন্য ওকে আমি ডেকে দুটো কথা বললাম। যখনই আমি কথা বলতেছিলাম আমার পাশে আমাদেরই দলের কর্মীরা দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছে হ্যাঁ তোমরা কেন এখানে আসবা, তোমরা কে, উল্টাপাল্টা যখনই গালিগালাজ করছে তখন একটু নিজেদের মধ্যে ঠেলা হাপচা হয়েছে, তখন ওর মাথায় একটা তার কাটানা কিছু একটা লাগছে কপালের মধ্যে। এর থেকে বেশি কিছু বড় ঘটনা ওখানে ঘটেনি এবং আমরা সবাই মিলে ওটাকে ছুটাই দিছি, এতে অসুবিধার কোনো কিছু নেই। আর যেটা বলছে ওটা মিথ্যা বলছে, যারা দল বিরোধী কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা সজাগ থাকব, আমরা প্রতিবাদ করব। এতে দল যদি মনে করে যে আমরা ভুল করেছি, দল যা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব।
সত্যজিৎ বর্মনের বিরুদ্ধে সে একটা গোষ্ঠী তৈরি করছিল, উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য কি তা তো আমরা জানি না, কিন্তু ও দলের যেহেতু কোনো দায়িত্বে নেই, যদি ও দলের কোনো সাংগঠনিক দায়িত্বে থাকতো তাহলে আমরা নিশ্চিতভাবে তাকে সাদরে আমন্ত্রণ করে আমরা কিন্তু আমাদের দলের বিভিন্ন প্রোগ্রামে তাকে দেখতে পেতাম। আজকে দলের রাজ্য থেকে দেওয়া বিভিন্ন রকমের প্রোগ্রাম চলছে, সেখানে এদের এই শয়তানদের দেখা যায় না।
কিন্তু যখনই কোনো রকম কোনো কিছু বলে, কালকে মমতা ব্যানার্জি যেহেতু বলেছে দলের রাশ এখন আমার হাতে, এটা নিয়ে ওরা ঠাট্টা করছে, অট্টহাসি করছে যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদ। এই চায়ের দোকানে বসে বিভিন্ন রকমের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ বর্মনের নামে এরা অপপ্রচার কুৎসা করে। এটা আমাদের কর্মী হিসাবে বরদাস্ত হয় না। কারণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা কথা বলে, আমরা বরাবরই তার বিরোধী থাকব।